অবৈধ অস্ত্র উদ্ধারে ভোটের আগে বিশেষ অভিযান চালাবে নৌবাহিনী। নির্বাচনে ৫,০০০ সদস্য কাজ করবেন জানালেন নৌবাহিনী প্রধান। শরীয়তপুরে অ্যাম্বুলেন্স আটকে রেখে রোগীর মৃত্যুর মামলায় চালক সুমন খানকে আদালতে হাজির। এমন কাজ আর না করার মুচলেকা মালিকপক্ষের। এবং যশোরে এলপি গ্যাস সরবরাহ বন্ধ করে দিলেন ডিলাররা। সংকটে দোকান বন্ধ খুচরা ব্যবসায়ীদের, লাগামহীন দামে গ্রাহকের ক্ষোভ। ইসির সীমানা অনুযায়ী পাবনা ১ ও ২ আসনে নির্বাচন করতে হবে ১২ ফেব্রুয়ারিতেই। নির্বাচন কমিশনকে এ নির্দেশ দিয়েছে আপিল বিভাগ। এদিকে সংসদ নির্বাচনে প্রার্থিতা ফিরে পেতে আপিল আবেদনের ষষ্ঠ দিনের শুনানি চলছে। এর আগে পঞ্চম দিনের শুনানিতে ১০০টি আবেদন নিষ্পত্তি করে নির্বাচন কমিশন। এর মধ্যে ৭৩টি আবেদন মঞ্জুর এবং বাতিল করা হয় ১৭টি। এছাড়া ১০টি আবেদন অপেক্ষমান রাখা হয়। এ নিয়ে ৫ দিনের ২৭৬ জন প্রার্থিতা ফিরে পান। বৃহস্পতিবার সকাল ১০টা থেকে আগারগাঁওয়ের নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে প্রার্থীদের উপস্থিতিতে ষষ্ঠ দিনের শুনানি শুরু হয়। সংসদ নির্বাচনকে সামনে রেখে ঝিনাইদহে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে বিশেষ টহল ও নিরাপত্তা জোরদার করেছে পুলিশ। অবৈধ যানবাহনের বিরুদ্ধে মামলা দেয়া সহ নেওয়া হচ্ছে আইনি ব্যবস্থা। সকালে শহরের কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে নিরাপত্তা কার্যক্রমের উদ্বোধন করেন অতিরিক্ত পুলিশ সুপার শেখ বিল্লাল হোসেন। শহীদ মিনার এলাকা, পায়রা চত্বর, আরাপপুর সহ বিভিন্ন মোড়ে এবং প্রতিটি উপজেলায় জেলা পুলিশ ও আর্মড পুলিশের মাধ্যমে নিরাপত্তা জোরদার করা হয়েছে। কাগজপত্র ছাড়া মোটরসাইকেল, প্রাইভেট কার সহ অন্যান্য যানবাহন ও তাদের চালকদের বিরুদ্ধে মামলা করা হচ্ছে। জব্দ করা হচ্ছে যানবাহনগুলো। অতিরিক্ত পুলিশ সুপার জানান, এই কার্যক্রম চলবে ভোট গ্রহণ পর্যন্ত। জাতীয় সংসদ নির্বাচনে উপকূলীয় ১৯টি জেলায় নৌবাহিনীর ৫,০০০ সদস্য মোতায়েন থাকবে। অবৈধ অস্ত্র উদ্ধারে ভোটের আগেই চালানো হবে বিশেষ অভিযান। সেই লক্ষ্যে ১৯ ও ২০ জানুয়ারি আরও নৌ সদস্য যুক্ত হবেন। এসব তথ্য জানিয়েছেন নৌবাহিনীর প্রধান এম নাজমুল হাসান। নৌবাহিনীর আধুনিকায়ন ও নৌবহরে ত্রিমাত্রিক সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে ৩টি ল্যান্ডিং ক্রাফট ট্যাঙ্ক নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। এরই ধারাবাহিকতায় সকালে খুলনা শিপইয়ার্ডে নির্মিত এলসিটি লঞ্চিং অনুষ্ঠান উদ্বোধন করেন নৌবাহিনী প্রধান। বলেন, উপকূলীয় অঞ্চলে এফিবিয়াস অপারেশনে ট্যাঙ্ক, আর্টিলারি ও এপিসি সহ ভারী সরঞ্জাম পরিবহনের পাশাপাশি দুর্যোগ ব্যবস্থাপনা, মানবিক সহায়তা ও উদ্ধার অভিযানে এসব জাহাজ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
আমরা সরকার এবং নির্বাচন কমিশনকে প্রতিশ্রুতি দিয়েছি যে আমরা প্রায় ৫,০০০ সদস্যকে নির্বাচন উপলক্ষে মোতায়েন করব। অবৈধ অস্ত্র এবং এটার উদ্ধার এবং এটার যে চ্যালেঞ্জ আমাদের সামনে রয়েছে, বিষয়টাও আমাদের কার্যতালিকার মধ্যে অন্তর্ভুক্ত।
চুয়াডাঙ্গার জীবননগর পৌর বিএনপির সাধারণ সম্পাদক শামসুজ্জামান ডাবলুর দাফন সম্পন্ন হয়েছে। সকাল ১০টায় জীবননগর পৌর ঈদগাহ ময়দানে দ্বিতীয় জানাজার পর পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। অশ্রুসিক্ত নয়নে তাকে শেষ বিদায় জানান আত্মীয় স্বজন, এলাকাবাসী ও রাজনৈতিক সহকর্মীরা। এদিকে স্বামীকে হারিয়ে ছোট ছোট তিন সন্তান নিয়ে ভেঙে পড়েছেন স্ত্রী জেসমিন নাহার। জড়িতদের বিরুদ্ধে যথাযথ তদন্ত করে শাস্তির ব্যবস্থা নেওয়ার দাবি তার। সোমবার রাত ১০টার দিকে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে আটকের পর হেফাজতে মারা যান বিএনপি নেতা ডাবলু।
হত্যার বিচার চাই। কেন আমাকে বাবাকে মেরে ফেললো? আমার বাবা কি অপরাধ করেছিল?
উনি ভালো ছিল। এমন কোনো মানুষ নেই যে প্রতিদিন ওর কাছ থেকে 500 1000 টাকা ওষুধ টষুধ এইসব আমরা দেখে বলেছি তুই চলে কে করে দোস্ত।
দীর্ঘ 17 বছর সে বাড়ি থাকেনি, মাঠে ঘাটে থেকেছে রাত্রি। আমরা আশাবাদী যে আমরা এর একটা সুষ্ঠু বিচার হবে।
শরীয়তপুরে অ্যাম্বুলেন্স আটকে রেখে রোগীর মৃত্যুর মামলায় গ্রেপ্তার সুমন খানকে আদালতে হাজির করেছে পুলিশ। এর আগে বুধবার রাতে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ ঘটনায় ৪ জনের নাম উল্লেখ করে এবং ৬ জনকে অজ্ঞাত আসামি করে মামলা হয়েছে। আসামিরা হলেন স্থানীয় অ্যাম্বুলেন্স মালিক সুমন খান, চালক সজীব পারভেজ ও হান্নান। এর আগে জেলা অ্যাম্বুলেন্স মালিক কল্যাণ সমিতির সদস্যদের সঙ্গে সভা করেন জেলা প্রশাসক ও সিভিল সার্জন। রোগীর অ্যাম্বুলেন্স আটক, বাড়তি ভাড়াসহ অন্যায় কাজ আর করবেন না বলে মুচলেকা দিয়ে যায় অ্যাম্বুলেন্স মালিক পক্ষ। বুধবার শরীয়তপুরে রোগী বহনকারী অ্যাম্বুলেন্স ঢাকায় যাওয়ার পথে দুই জায়গায় জোর করে ১.৫ ঘন্টা আটকে রাখা হয়। চিকিৎসা না পেয়ে জমশেদ আলী ঢালি নামে এক বৃদ্ধ মারা যান। যশোরে খুচরা ব্যবসায়ীদের এলপিজি সরবরাহ বন্ধ করে দিয়েছে ডিলাররা। সপ্তাহ খানেক ধরে চাহিদার তুলনায় কম সরবরাহ করলেও সকাল থেকে পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়। এতে গ্যাস সংকটে দোকান বন্ধ রাখার কথা জানিয়েছেন ব্যবসায়ীরা। তারা জানান, বড় একটি কোম্পানি গত এক সপ্তাহ ধরে গুটি কয়েক সিলিন্ডার এলপিজি সরবরাহ করলেও ছোট ছোট কয়েকটি কোম্পানি আংশিক সরবরাহ করছিল। কিন্তু ১২ কেজি ওজনের সিলিন্ডার গ্যাস নির্ধারিত ১৩০৬ টাকার পরিবর্তে ১৩৫০ থেকে ১৪০০ টাকা পর্যন্ত নেওয়া হয়েছে। এর কোনো ভাউচার দেওয়া হচ্ছে না। আজ থেকে গ্যাস সরবরাহ একেবারেই বন্ধ করে দিয়েছে কোম্পানিগুলো। এদিকে জেলা শহর নওয়াপাড়া সহ অন্যান্য বাজারে ১২ কেজি ওজনের প্রতি সিলিন্ডার গ্যাসের দাম ১৫০০ থেকে ১৭০০ টাকা পর্যন্ত নেওয়া হচ্ছে। এতে ক্ষোভ প্রকাশ করেছেন গ্রাহকরা। রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্মকর্তাদের উপর হামলা ও হেনস্থার প্রতিবাদ এবং নিরাপদ কর্মস্থলের দাবিতে কর্মবিরতি পালন করছেন বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তারা। সকাল ৯টা থেকে প্রশাসন ভবনের সামনে অবস্থান নিয়ে এই কর্মসূচি শুরু করেন। বেলা ১২টায় কর্মবিরতি শেষে কাজে ফেরেন কর্মকর্তারা। কর্মবিরতিতে শিক্ষকরা অভিযোগ করেন, সম্প্রতি বহিরাগত শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের শারীরিকভাবে হেনস্থা করে পুলিশের হাতে তুলে দিয়েছে।
যদি কেউ অপরাধ করে আইনশৃঙ্খলা বাহিনী, বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, কিন্তু অন্য কেউ হেনস্থা করার এখতিয়ার রাখে না বলে জানানো হয় প্রতিবাদ সমাবেশে। অবৈধ পথে ভারতীয় গরু আনতে গিয়ে নৌকাডুবিতে নিখোঁজ হন ব্যবসায়ী কাজল। এর এক সপ্তাহ পর অপহরণের মামলা করেন তার স্ত্রী। দুপুরে জেলা প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে মামলার আসামিদের স্বজনরা অভিযোগ করেন, পূর্ব শত্রুতার জেরে তাদের ফাঁসাতে এই অপহরণ মামলা করা হয়েছে। ঘটনার ৫ দিন পর গত ৮ জানুয়ারি চিহ্নিত চোরা কারবারি চক্রের সাথে আতাত করে এলাকার মানুষদের জড়িয়ে সদর থানায় অপহরণ মামলা করেছে নিখোঁজ কাজলের স্ত্রী। ঘটনাটির সুষ্ঠু তদন্ত ও নিরপরাধ ব্যক্তিদের হয়রানি না করার দাবি জানানো হয়। পুলিশ জানায়, মামলা দায়েরের পর একজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং মামলার তদন্ত অব্যাহত আছে।
শান্তি।
ক্লিক ফ্যানের অ্যারোডাইনামিক ডিজাইনের অ্যালুমিনিয়াম ব্লেড ও ডাবল শিল্ডেড বল বেয়ারিং নিঃশব্দে বাতাস ছড়ায় পুরো ঘর জুড়ে। Click fan.
ফেনীতে ২০২৪ সালের ভয়াবহ বন্যায় মুছাপুর রেগুলেটর ধসে পড়ার পর জোয়ার ভাটার প্রভাবে ছোট ফেনী নদীতে ব্যাপক ভাঙন দেখা দিয়েছে। এতে শত শত বসতঘর ও ফসলি জমি হুমকির মুখে পড়েছে। নদী ভাঙন রোধ ও বসতঘর রক্ষায় জরুরি পদক্ষেপ নেয়ার দাবিতে সকালে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে মানববন্ধন হয়েছে। এ সময় বক্তারা বলেন, দ্রুত কার্যকর প্রতিরোধমূলক ব্যবস্থা না নিলে সামনে আরও বড় মানবিক বিপর্যয় দেখা দেবে। নদী ভাঙন রোধে টেকসই বাঁধ নির্মাণ, মুছাপুর রেগুলেটর সংস্কার এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পুনর্বাসনের জন্য জেলা প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের জরুরি হস্তক্ষেপ দাবি করেন স্থানীয়রা। পরে জেলা প্রশাসকের মাধ্যমে ভূমি মন্ত্রণালয়ে স্মারকলিপি দেওয়া হয়। পঞ্চগড়, চুয়াডাঙ্গা সহ কয়েক জেলায় বইছে শৈত্যপ্রবাহ। আজ পঞ্চগড়ের তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা ৭.৫ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। টানা ৮ দিন ধরে পঞ্চগড়ের ওপর দিয়ে বয়ে যাচ্ছে শৈত্যপ্রবাহ। ঘন কুয়াশা আর হিমেল বাতাসে বিপাকে জনজীবন। ভোর থেকে হেডলাইট জ্বালিয়ে মহাসড়কে ধীর গতিতে চলাচল করে যানবাহনগুলো। তীব্র শীতে আলু মরিচের রোগবালাই বেড়ে গেছে। বোরো ধানের বীজতলা ঘন কুয়াশায় ক্ষতিগ্রস্ত হচ্ছে। চুয়াডাঙ্গায় আবারও শুরু হয়েছে মৃদু শৈত্যপ্রবাহ। সকাল থেকে সূর্যের দেখা মিললেও উত্তর দিক থেকে আসা হিমেল বাতাসে শীতের তীব্রতা আরও বেশি অনুভূত হচ্ছে। খুব প্রয়োজন ছাড়া মানুষ ঘর থেকে বের হচ্ছেন না।
পঞ্চগড় ডিস্ট্রিক্টে 15-20 দিন খুব কুয়াশা, কুয়াশার জন্যে আমাদের আলু বিরাট ধরার চিন্তা ভাবনা, বিরাট ধরতেছে।
খুবই কুয়াশা, ছোটো ছোটো বাচ্চা নিয়ে কাজ করা যাচ্ছে না, খুব ঠান্ডা, কাপড় চোপড়।
ঢাকা সিলেট মহাসড়কের কাঁচপুর তামাবিল অংশ ৪ লেনে উন্নীতকরণ ও দুই পাশে আলাদা সার্ভিস লেন নির্মাণ প্রকল্পে ক্ষতিগ্রস্তদের ভূমি ও অবকাঠামোর মূল্য বর্তমান মূল্যস্ফীতির সাথে সামঞ্জস্য করে দেওয়ার দাবিতে ভৈরবে মানববন্ধন, প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিল করেছেন স্থানীয়রা। সকালে ঢাকা সিলেট মহাসড়কের ভৈরব বাসস্ট্যান্ড দুর্জয় মোড়ে এই কর্মসূচিতে ভৈরবপুর, কমলপুর, লক্ষ্মীপুর মৌজায় বসবাসকারী কয়েকশো ভূমি ও স্থাপনার মালিক অংশ নেন। তারা দাবি করেন, এসব ভূমি, অবকাঠামো ও বিভিন্ন প্রতিষ্ঠানের মূল্য বর্তমান বাজার দরের সাথে সামঞ্জস্য না রেখে নির্ধারণ করা হয়েছে। তারা বর্তমান বাজার দর ও বাস্তবতার সাথে সামঞ্জস্য রেখে জমির দাম পুনর্নির্ধারণের দাবি জানান। পরে সেখান থেকে একটি বিক্ষোভ মিছিল ভৈরব কিশোরগঞ্জ ময়মনসিংহ আঞ্চলিক মহাসড়ক ঘুরে উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে গিয়ে জেলা প্রশাসক বরাবর একটি স্মারকলিপি দেয়।